দুনিয়া তোমাকে দাম দেবে না যতক্ষণ না তুমি নিজেকে দামি বানাতে শুরু করো। এবং যতক্ষণ তুমি ওই সব বাজে অভ্যাস, ফালতু কাজ, দুর্বলতা এগুলো ধরে বসে আছো, ততক্ষণ তুমি যত চেষ্টাই করো, তোমার দাম শূন্যই থাকবে। হ্যাঁ, শূন্য। এই ভিডিওটা তোমাকে ভালো লাগবে না, কারণ আমি তোমাকে খুশি করতে আসিনি, তোমাকে জাগাতে এসেছি। আর জাগানো মানে কষ্ট হবে, আঘাত লাগবে, ভিতরে আগুন ধরবে। চাইলে এখনই স্কিপ করে বেরিয়ে যেতে পারো, কিন্তু সত্যি কথা শুনে বদলাতে চাইলে এগিয়ে এসো। আজ আমি তোমাকে দেখাবো কোন কোন কাজ তুমি করছো যেগুলো তোমার দাম শুষে নিচ্ছে, আর কিভাবে সেগুলো ছিঁড়ে ফেললে তোমার জীবনের দাম আকাশে উঠতে পারে। তুমি কি জানো তোমার সবচেয়ে বড় শত্রুকে? তোমার ভুল না, ভুলকে লুকানোর অভ্যাস। মানুষ ভুল করে, এটা স্বাভাবিক। কিন্তু তুমি ভুল করলে অজুহাত দাও, লুকাও, সময় নষ্ট করো, নিজেকে নির্দোষ দেখাতে চাও। এটাই তোমাকে সস্তা বানিয়ে দিচ্ছে। দুনিয়া একজন হতাশ মানুষকে না, দায়িত্ব নেওয়া মানুষকে রেসপেক্ট দেয়। যতক্ষণ তুমি বলবে, আমি চাইলে পারতাম, ওরা আমাকে বুঝেনি, সময় ঠিক ছিল না, ততক্ষণ তুমি শুধু দামি থেকে সস্তা হয়ে যাবে। কারণ দুনিয়া অজুহাতকে কখনো দাম দেয় না। আজ থেকে নিজের ভুল সামনে রাখো, স্বীকার করো, নামিয়ে কাজ শুরু করো। একটাই মুহূর্তে তোমার দাম বাড়বে। তোমার আশেপাশে এমন অনেক মানুষ দেখবে যারা বছর পরেও একই লাইফ, একই রুটিন, একই সমস্যা, একই কথা, কাল থেকে শুরু করব। এরা একটাই জিনিস প্রমাণ করে, এদের জীবনে কোনো উন্নতি নেই। এবং দুনিয়া সেই মানুষদের দাম দেয় না যারা 5 বছরেও নিজের মান বাড়াতে পারে না। তুমি কি জানো দামের সবচেয়ে বড় মুদ্রা কি? গ্রোথ। আজ তুমি যা, তার থেকে কাল একটু ভালো, এটাই দাম বাড়ায়। যতক্ষণ তুমি গতকালের মতোই থাকবে, ততক্ষণ তুমি মানুষের চোখে অদৃশ্য। সোজা বাংলায়, মানুষ তোমাকে দেখতে চায় না, কারণ তুমি কিছু নতুন দেখাওনি। দাম বাড়াতে চাইলে নিজেকে প্রতিদিন আপগ্রেড করো। একদিনের 1 ইঞ্চি গ্রোথ এক বছরে পাহাড়ের সমান হয়ে যায়।
সবচেয়ে সস্তা আর সবচেয়ে দামি। মানুষ এমন কাউকে দাম দেয় না যে সবাইকে খুশি করতে চায়, কারণ এই টাইপ মানুষ নিজের মূল্য নিজের হাতে নষ্ট করে। তুমি যতক্ষণ না শেখো না বলতে, ততক্ষণ তুমি একটা টিস্যুর মতো ব্যবহৃত হতে থাকবে।
দুনিয়া তোমাকে দামি বানায় যখন তুমি নিজের সীমা সেট করো। যে ব্যক্তি নিজের সময়, শক্তি, অনুভূতি এগুলোকে মূল্য দিতে শেখে, তার কথা মানুষ শোনে, তার সিদ্ধান্ত মানুষ মানে, তার লাইফকে মানুষ রেসপেক্ট করে। নিজেকে সস্তা বানিও না, সবকিছুতে হ্যাঁ বলো না, সবার কথা শুনে নিজের জীবন নষ্ট করো না। তুমি যতটা হ্যাঁ বলো, ঠিক ততটাই তোমার দাম কমে। ছোট লক্ষ্য মানে ছোট মানসিকতা, ছোট মানসিকতা মানে ছোট মূল্য। তুমি যদি শুধু পাশ করব, পড়া শেষ করব, একটা চাকরি পেলেই হলো এমন চিন্তা করো, তাহলে তুমি সেই 99% মানুষের মতো। জীবনে দামে ওঠার কোনো চেষ্টা নেই। কিন্তু এর বাইরে 2% মানুষ আছে যাদের ভাবনা বড়, কাজ বড় এবং মূল্যও বড়। দাম বাড়াতে হলে লক্ষ্য বড় করতে হয়। বড় লক্ষ্য সমান সমান বড় চাপ, বড় চাপ সমান সমান বড় পরিবর্তন, বড় পরিবর্তন সমান সমান বড় দাম। ছোট আজ, বড় কাল, এটা কখনো হয় না। আজই বড় হও, আজই বড় ভাবো। দুনিয়া এমন কাউকে দাম দেয় না যে নিজের ওপর একটা টাকাও খরচ করতে চায় না, যে নিজের স্কিল আপগ্রেড করে না, যে নিজের ব্রেনকে ধারালো বানায় না, যে নিজের সময় নষ্ট করে কিন্তু নিজেকে উন্নত করতে চায় না। তুমি চাও অন্যরা তোমাকে মূল্য দিক? প্রশ্ন একটাই, তুমি কি নিজেকে মূল্য দিচ্ছ? তুমি কি প্রতিদিন বই পড়ো? তুমি কি প্রতিদিন কিছু শেখো? তুমি কি নিজের ভেতরের লেভেল বাড়াচ্ছ? তুমি কি নিজের দুনিয়া বড় করছো? না। তাহলে মানুষ তোমার দাম কেন দেবে? তুমি নিজেই তো দিচ্ছ না। আজ 1 ঘন্টা শেখা মানে আগামী দিনে হাজার ঘন্টা এগিয়ে থাকা। নিজের উপর ইনভেস্ট করো। এটাই একমাত্র ইনভেস্টমেন্ট যা কখনো লস দেয় না।
তোমার রাগ, তোমার অলসতা, তোমার তাড়াহুড়ো, তোমার ভয়, তোমার হতাশা, যতক্ষণ এগুলো তোমাকে চালাবে, ততক্ষণ তুমি নিজের জীবনের গাড়ির চালক না, তুমি শুধু যাত্রী। এবং যাত্রীদের দাম নেই, চালকদের দাম আছে। যদি তুমি তোমার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে না পারো, তুমি নিজেই নিজের লাইফ নষ্ট করবে। যে ব্যক্তি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শেখে, তার ব্যক্তিত্বের দাম 10 গুণ বেড়ে যায়। Control your mind, অন্যথায় তোমার মাইন্ড তোমাকে কন্ট্রোল করবে। Procrastination is equal to self respect destroyer. Procrastination is equal to opportunity killer. Procrastination is equal to respect eater. তুমি কাজ কাল করবা, কাল আবার পরশু, পরশু আবার আগামী সপ্তাহ।
এইভাবে তুমি শুধু নিজের দাম কমাচ্ছ, ভবিষ্যতের দরজা বন্ধ করে দিচ্ছ। যে কাজ এখন করা যায়, এখনই করো, এখনই শুরু করো। যেখানে দাঁড়িয়ে আছো, ওখান থেকেই শুরু করো। তুমি যদি শুরু না করো, দুনিয়া তোমাকে গুরুত্ব দেবে কেন? এখন একটা প্রশ্ন, তুমি কবে বদলাবে? আজ, নাকি সেই কাল যে কখনো আসে না? যতক্ষণ তুমি এই সাতটা বাজে কাজ করবে, তুমি যতটা ট্যালেন্টেড হও, যতটা পরিশ্রম করো, যতটাই চাও, দুনিয়া তোমাকে মূল্য দেবে না। কারণ দাম পাওয়া যায় না, দাম তৈরি করতে হয়। আজ থেকে নিজেকে দামি বানাও, নিজের মান বাড়াও, নিজের শৃঙ্খলা বাড়াও, নিজের কাজ, নিজের আবেগ, নিজের সময়, সবকিছু নিয়ন্ত্রণ নাও। যেদিন তুমি বদলাবে, ওই দিন সারা দুনিয়া বদলে যাবে তোমার জন্য। এটাই সত্য, এটাই নিয়ম, এটাই জীবন। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি দামি হবে নাকি সস্তা থেকেই যাবে।